ভাই আজব একটা দোলনা নিয়ে আসছি, যেটা আপনি হোন্ডা ভাবে চালাতে পারবে, আবার দোলনাও চালাতে পারবে। অনেক সুন্দর একটা মডেল, বাচ্চা পড়ার কোনো উপায় নেই, দুই দিকে সাপোর্টিং দেওয়া আছে, বাচ্চা যত জোরে আসা তো এটা ভাঙবে না ভাই। এটা চাইলে আপনি যে বললাম না দুইটা অপশন, এই যে অপশনটা জাস্ট খালি আপনি এটা খুলে দিবেন, খুলে দিলে বাচ্চা আবার এটা আপনাকে এই যে গাড়ি হিসেবে চালাতে পারবে, গাড়ি হিসেবে চালাতে পারবে, বাচ্চা বসে আপনি গাড়ি হিসেবে চালাতে পারবে, আবার দুলতে পারবে। দুটো অপশন দেওয়া আছে, কোয়ালিটিটা অনেক ভালো। এটা আপনি একদম 6 মাসের বাচ্চা থেকে আপনি 5-7 বছর 10 বছর বাচ্চাটা কিন্তু বসতে পারবে। অনেক স্ট্রং, 70 কেজি মধ্যে ওয়েট নেয়, কোয়ালিটি অনেক ভালো, যত রাস্তা দেবেন ভাঙবে না। আবার এটা আপনি লাগাই দিবেন, তাহলে একদম আবার দোলনা মতন হয়ে যাবে। এই দেখেন জাস্ট খালি লকটা লাগাই দিলে চলবে, এই ভিতরে লকটা লাগাই দিবেন, লকটা লাগাই দিয়ে জাস্ট খালি আপনার গাড়ি গাড়ি বসিয়ে দিলে চলবে। বসাই দিয়ে আপনার আবার শুধু লক লাগাই দিবেন, আবার আপনি দোলনা হয়ে যাবে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল গিয়ে 4500 টাকা, আমরা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র পাইকারি মাত্র 2000 টাকা। অনলি 2000 টাকা আপনি এত সুন্দর দোলনা মডেল গাড়িটা পাই যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করার জন্য আগে শুধু দিবেন 400 টাকা, আর মাল পাওয়ার পরে বাকি টাকা দিবেন মাত্র 2000 টাকা দাম। অনলি 2000 টাকা আপনি এত সুন্দর এটা পাই যাবেন।